Hi everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে খুবই সিম্পল একটি রেসিপি শেয়ার করব, আলু কাঁচকলার বড়ি দিয়ে ডালনা রেসিপি। এই আলু কাঁচকলার ডালনা হয়তো অনেকেই ঘরে বানিয়ে থাকেন, তবে আমি কিভাবে তৈরি করি সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আলু কাঁচকলার ডালনা তৈরি করার জন্য এখানে আমি কাঁচকলাগুলোকে এভাবে খোসা ছাড়িয়ে গোল করে কেটে নিয়েছি, আর তার সাথে নিয়েছি আলু। আলুগুলোকে এভাবে একটু বড় টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি এখানে 10-12টার মতো বড়ি। তো চলুন বন্ধুরা, এখন রান্নাটা শুরু করা যাক। তার জন্য গ্যাসের ফ্লেম জ্বালিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সরষের তেল। রান্নাটা আমি সরষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আগে বড়িগুলো ভেজে নেব। বন্ধুরা, বড়িগুলো দিয়ে দিয়েছি, এখন নেড়ে চেড়ে হালকা লালচে করে বড়িগুলোকে ভেজে নেব। সো দেখুন বন্ধুরা, বড়িগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন বড়িগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নেব। তারপর বাকি রান্নাটা শুরু করব। এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা, তারপর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর ফোড়নে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ গোটা জিরে। ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা কাঁচা কলা আর আলুগুলো। আলু কাঁচকলা দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ নুন আর দিয়ে দিব হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কুক করব যতক্ষণ না আলু আর কাঁচকলাটা সেদ্ধ হয়ে যাচ্ছে। প্রায় 5-6 মিনিট লাগবে। 5-6 মিনিট পরেই ফিরে আসছি। সো বন্ধুরা, 5-6 মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা তুলে দিয়ে দেখে নিচ্ছি। দেখুন কাঁচকলা তো খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এই সময় এর মধ্যে অ্যাড করে দিব একটা বড় সাইজের টমেটো এভাবে ছোটো টুকরো করে কেটে, আর তার সাথে কিছু গুঁড়ো মশলাও দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। এখন অল্প একটু জল দিয়ে ভালো করে সবজির সাথে মশলাটা কষিয়ে নেব। এখন আবারও ঢাকা দিয়ে কুক করব যাতে করে টমেটোগুলো সুন্দরভাবে গলে যায়। প্রায় 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। সো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন টমেটো কিন্তু খুবই সুন্দরভাবে গলে গেছে। এখন না ঢেকে আরেকটু সময় কষিয়ে নেব সবজিগুলো। সো দেখুন বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো জল। গ্রেভিটা কতটা পাতলা বা ঘন রাখবেন সেই হিসেবে জলটা দেবেন। অবশ্যই গরম জল অ্যাড করবেন। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা বয়ল আসার অপেক্ষা করব। সো দেখুন বন্ধুরা, একটা বয়ল এসে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো নুন। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে প্রয়োজন অনুসারে নুনটা দেবেন। আর দিয়ে দিব দুটো কাঁচা লঙ্কা এভাবে দুফালা করে। এখন সবজিটা ভালো করে ফুটিয়ে নিব, যতক্ষণ না বড়িগুলো নরম হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কুক করব।
সো বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় 5 মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি। দেখুন বড়িগুলো সুন্দর নরম হয়ে গেছে। আলু কাঁচকলার ডালনা আমার তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে আলাদা পাত্রে সার্ভ করে নেব। আলু কাঁচকলার ডালনা হয়তো অনেকে এমনি খেয়েছেন, কিন্তু একবার এইভাবে বড়ি দিয়ে রান্না করবেন, দারুণ লাগে খেতে, ফ্লেভারটাও খুবই ভালো আসে। অনেকে হয়তো কাঁচকলা খেতে পছন্দ করে না, কিন্তু এভাবে রান্না করলে আশা করছি খেতে ভালো লাগবে। সো বন্ধুরা, আজকের এই আলু কাঁচকলা বড়ি দিয়ে ডালনার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।